বাঙালি কিন্তু পিঠে খেতে ভালোবাসে না এমন লোক মনে হয় খুঁজে পাওয়াই মুশকিল। পিঠাপ্রেমী বাঙালিদের জন্য আজকে আমি তৈরি করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈপাকন পিঠা অথবা মধুপুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চৈপাকন পিঠা নামটা শুনে মনে হচ্ছে অনেকটা চুই পিঠার মতো হবে দেখতে। নর্মালি এই পিঠাটা কিন্তু ওই আকারেই কেটে তৈরি করা হয়, তবে আমি একটু অন্যভাবে তৈরি করার চেষ্টা করেছি। চট্টগ্রামবাসীরা তো অলরেডি জানে এই পিঠার টেস্ট কেমন, তবে অন্যান্য অঞ্চলের বাঙালিদের সঙ্গে এই পিঠার পরিচয় করানোর জন্যই আমার আজকের এই রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই বেশি ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। Pitha তৈরি করার জন্য ফার্স্টে এখানে লাগছে আমার দুই কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা অবশ্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন লবণ। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এতে করে পিঠার ফ্লেভারটা যেমন সুন্দর আসবে, তেমনি ডোটা তৈরি হওয়ার পর আর প্যানের সঙ্গে লেগে আসবে না। এবারে চুলাটিকে জ্বালিয়ে দিয়ে অপেক্ষা করছি দুধের মধ্যে একটি বলক চলে আসা পর্যন্ত। আমি পিঠার ডো তৈরি করার জন্য এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে দুধ না থাকলে, দুধ দিয়ে তৈরি না করতে চাইলে আপনারা এখানে পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলে টেস্টটা বেশি ইনহ্যান্স হবে। কথা বলতে বলতে এদিকে দুধের মধ্যে বলক চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যেতে পারে। পুরো ময়দাটা কিন্তু একবারে ধাপ করে ঢেলে দিব না, আমি অল্প অল্প করে দিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ লিকুইড দুধ নিয়েছিলাম, এজন্য দুই কাপ ময়দাই নিয়েছি। যে পরিমাণে দুধ অথবা পানি নিতে হবে ওই পরিমাণে কিন্তু আটা অথবা ময়দা নিতে হবে। সবটুকু ময়দা অল্প অল্প করে দিয়ে দেওয়ার পরে আমি ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ওই যে আগে ঘি ব্যবহার করেছি ওই কারণে দেখবেন ডোটা আর প্যানে লেগে আসছে না, খুব সহজেই প্যান থেকে উঠে আসছে। এ পর্যায়ে চুলার হিটটাকে একদম লো করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এছাড়া কিন্তু তলাতে খুব সহজে পুড়ে যাবে। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন ডোটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে এবং ডোর মধ্যে কোনো কাঁচা ভাব নেই, সম্পূর্ণ ময়দা খুব ভালোভাবে কুকড হয়ে গিয়েছে। এবার আমি ডোটি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ অপেক্ষা করছি অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য, যেন হাতে টাচ করা যায় এমন সহনীয় পর্যায়ে চলে আসলে ডোটা খুব ভালোভাবে মুথে নিতে হবে। চুলা থেকে নামিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি, এর মধ্যে কিন্তু অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে গিয়েছে। এবার সামান্য কিছুটা গরম থাকা অবস্থাতেই ডোটা খুব ভালোভাবে মুথে নিব। ডোটা একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না, একেবারে ঠান্ডা করে ফেললে ডোটা কিন্তু স্মুথলি মুথে নেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমি হাতের তালু দিয়ে ডলে ডলে এভাবে মুথে নিচ্ছি। যখন দেখবেন ডোটি কিছুটা সফট হয়ে আসতে শুরু করেছে এবং উষ্ণ গরম আছে, ওই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার।
এ পর্যায়ে ডো থেকে সামান্য একটু ডো নিয়ে মুখে দিয়ে দেখতে পারেন। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে এ পর্যায়ে এসে এর মধ্যে কিছুটা গুঁড়ো চিনি অ্যাড করে দিতে পারেন, তাহলে মিষ্টিটা ব্যালেন্সে আসবে। মোটামুটি আট থেকে দশ মিনিট হাতে সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। দেখতেই পারছেন ডোটা একদম পারফেক্ট স্মুথ কনসিস্টেন্সিতে চলে এসেছে। ডোটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এবার একটি ভাগ থেকে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার সময় এখানে কোনো আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, আমি এমনি রুটিটা বেলে নিচ্ছি। তবে আপনাদের যদি খুব বেশি প্রবলেম হয় তাহলে এখানে সামান্য একটু ঘি দিয়ে রুটিটা বেলে নিতে পারেন, তবে আটা বা ময়দা অ্যাভয়েড করতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি থিকনেসটা একটু দেখাচ্ছি, ঠিক এরকম পুরুত্বে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি পিঠার শেপগুলো তৈরি করে নিব। পিঠার শেপ দেওয়ার জন্য এখানে আমি সিলভারের একটি এরকম মোল্ড নিয়েছি। এটা মূলত কাপ কেকের মোল্ড। এটা দিয়ে যে কোনো পিঠার ডিজাইন তৈরি করে নিতে আমার খুবই বেশি ভালো লাগে। পিঠাটি যেন খুব ইজিলি মোল্ড থেকে ছাড়িয়ে যায় এজন্য আমি এখানে সামান্য ঘি মেখে নিয়েছি। এবারে আমি পিঠাগুলোকে কেটে নিচ্ছি, দেখতে পারছেন। একটু চেপে দিলেই কিন্তু খুব সহজেই ডিজাইনটা ক্রিয়েট হয়ে যায়। আমি এভাবে পিঠাগুলি তৈরি করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলি কেটে নিতে পারেন অথবা যে কোনো ডিজাইনার সাজে ফেলেও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। রুটিটা থেকে মোটামুটি অনেকগুলো Pitha তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাড়তি অংশগুলো আমি উঠিয়ে নিলাম। ওগুলো আবারও রুটি বেলে একইভাবে Pitha তৈরি করে নিব। আমি একটু কাছ থেকে আপনাদের পিঠাটা দেখাচ্ছি, দেখুন সাইড থেকে খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছে। একইভাবে সবটুকু ডো থেকে আমি এতগুলো Pitha তৈরি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি। এবারে গরম তেলের মধ্যে আমি পিঠাগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম করে নিয়েছি। চুলার হিট রেখেছি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। খুব বেশি হাই হিটে পিঠাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে খুব একটা বেশি ভালো হবে না পিঠাগুলো। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে যেন উপরটা ক্রিস্পি হয় এবং ভেতরটাও ভালোভাবে কুকড হওয়ার সময় পায়। এক পাশ থেকে যখন পিঠাটা কিছুটা হয়ে ফুলতে শুরু করেছে ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে পিঠাটার মধ্যে সুন্দর একটি কালার আসা পর্যন্ত এবং ভেতরটা ভালোভাবে কুকড হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখতেই পারছেন পিঠার মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলো ভেজে নিতে আমার মিনিমাম সাত থেকে আট মিনিট সময় লেগেছে। এবারে পিঠাগুলি আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি এবং একইভাবে তৈরি করে রাখা পিঠাগুলো ভেজে নিচ্ছি। দুই কাপ ময়দা থেকে বেশ অনেকগুলো Pitha তৈরি হয়েছে এখানে, দেখতে পারছেন। আর আমি একটু বেশি করেই তৈরি করেছি কারণ পিঠাটা খেতে আমার কাছে খুবই বেশি ভালো লাগে এবং আমার ফ্যামিলির সকলে খুবই বেশি পছন্দ করে। এবারে উপর থেকে আমি সামান্য কিছু পাউডার সুগার ডাস্ট করে দিচ্ছি। পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে।
Pitha তৈরি করা তো দেখেই নিলেন, এবার পিঠার ভেতরটা কেমন হয়েছে ওইটা দেখার পালা। আমি একটি Pitha আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে। এই তো দেখুন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার কাছে মনে হয় পিঠাটা তৈরি করা যত সহজ, খেতে কিন্তু আরও বেশি মজা। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।